ব্যাংক অথবা অন্য কোনো ঋণ প্রদানকারী সংস্থা থেকে ঋণ গ্রহণ করার পর সাধারণত মাসিক কিস্তিতে ওই ঋণ পরিশোধ করা হয়। ঋণ প্রদানের সময় মাসিক কিস্তির পরিমাণ নির্ধারণ করে দেয়া হয়। ব্যাংক বা ঋণ প্রদানকারী সংস্থা তাদের নিজস্ব নিয়ম অনুযায়ী ঋণের পরিমাণ, পরিশোধের মেয়াদ ইত্যাদির ভিত্তিতে মাসিক কিস্তির পরিমাণ নির্ধারণ করে থাকে। তবে কেউ মনে করলে ঋণ গ্রহণের আগে এক্সেল ব্যবহার করে মাসিক কিস্তির পরিমাণ সম্পর্কে আনুমানিক ধারণা লাভ করতে পারেন। যেমন
এ উদাহরণে 5 বছরে পরিশোধযোগ্য 10% সুদের হারে 12,000 টাকা ঋণ গ্রহণ করলে ঋণ পরিশোধের মাসিক কিস্তির পরিমাণ কত হতে পারে বের করার জন্য E2 ঘর সিলেক্ট করে ফর্মুলা টাইপ করতে হবে এভাবে: সমান সমান PMT প্রথম বন্ধনী শুরু B2 ভাগ 12 কমা C2 গুণ 12 কমা D2 প্রথম বন্ধনী শেষ। PMT function হচ্ছে পিরিয়ড অফ পেমেন্ট, B2 হচ্ছে শতকরা সুদের হার, C2 হচ্ছে পরিশোধের মেয়াদ এবং D2 হচ্ছে ঋণের পরিমাণ। কিবোর্ডের এন্টার বোতামে চাপ দিলে মাসিক কিস্তির পরিমাণ পাওয়া যাবে বিয়োগ 255 টাকা। অর্থাৎ প্রতি মাসের কিস্তি হিসেবে 255 টাকা প্রদান করলে আসল এবং সুদের পরিমাণ থেকে 255 টাকা কমে আসবে। ব্যাংক বা ঋণদানকারী সংস্থার সঙ্গে এই হিসেব হুবহু মিলবে না, কারণ ব্যাংক বা ঋণদানকারী সংস্থার আরও কিছু হিসেব থাকে। সব ঋণদানকারী সংস্থা এবং ব্যাংকের হিসেবও আবার একরকম নয়। এক্সেলের এই হিসেব থেকে মাসিক কিস্তির একটি কাছাকাছি পরিমাণ সম্পর্কে ধারণা লাভ করা যাবে। এবার B2 থেকে B5 পর্যন্ত ঘরগুলো সিলেক্ট করতে হবে। কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে D বোতামে চাপ দিলে B3 থেকে E6 পর্যন্ত ঘরগুলোতে একই ফল পাওয়া যাবে। সুদের হার, পরিশোধের মেয়াদ এবং ঋণের পরিমাণ পরিবর্তন করে মাসিক কিস্তির পরিবর্তিত পরিমাণ দেখা যেতে পারে। সুদের হার 12% টাইপ করে কিবোর্ডের এন্টার বোতামে চাপ দিলে মাসিক কিস্তির পরিমাণ পাওয়া যাবে বিয়োগ 267 টাকা। সুদের হার 15% টাইপ করে কিবোর্ডের এন্টার বোতামে চাপ দিলে মাসিক কিস্তির পরিমাণ পাওয়া যাবে বিয়োগ 285 টাকা। পরিশোধের মেয়াদ 10 বছর করে দিলে মাসিক কিস্তির পরিমাণ কমে দাঁড়াবে বিয়োগ 194 টাকা। 15% সুদে 10 বছরে পরিশোধযোগ্য 50,000 টাকা ঋণের মাসিক কিস্তি বিয়োগ 807 টাকা। 15% সুদে 10 বছরে পরিশোধযোগ্য 1 লাখ টাকা ঋণের মাসিক কিস্তি বিয়োগ 1613 টাকা। 15% সুদে 10 বছরে পরিশোধযোগ্য 7 লাখ টাকা ঋণের মাসিক কিস্তি বিয়োগ 11,293 টাকা।